আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাকে দেখাবো কিভাবে আপনার ই-কমার্স ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজের অর্ডার মোবাইলের মাধ্যমে ম্যানেজমেন্ট করবেন। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, দেন সার্চ করবেন হুকমার্স। দেখতে পাচ্ছেন হুকমার্স, এটি ইনস্টল করবেন। এটি খুব দ্রুত ইনস্টল হয়ে যাবে। এটি নির্ভর করবে আপনার ইন্টারনেটের স্পিডের উপরে। দেন এটি ওপেন করবেন। লগ ইন বাটনে ক্লিক করবেন। এখানে আমরা আপনাকে আপনাদের আইডি এবং পাসওয়ার্ডটা দিব। প্রথমে ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দিবেন। এখানে ইউজার নেম দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, যেটা আমরা আপনাকে কাজ শেষে পাঠিয়ে দিব। ফোনের মাধ্যমে খুব সহজে আপনি অর্ডার কন্ট্রোল করতে পারবেন। সরি, হ্যাঁ মিস্টেক হয়েছে। আপনার স্টোরি ইতিমধ্যে লগ ইন হয়ে গিয়েছে। এখানে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত অর্ডার হয়নি, তাই অর্ডার দেখা যাচ্ছে না। তো আমরা আমাদের অন্য একটি ডিভাইস দিয়ে একটি অর্ডার করে আপনাদেরকে ট্রায়াল দিচ্ছি। তো অন্য একটি ডিভাইসের মাধ্যমে অর্ডার করেছি, দেখতে পাচ্ছেন অর্ডার করেছে টিএনআর সেভেনের পক্ষ থেকে নশো নিরানব্বই টাকা। আমরা দেখতে পাচ্ছি টোটাল ডিটেলস, হ্যাঁ শিপিং চার্জ ফ্রি দেওয়া আছে। এখান থেকে আমরা স্ট্যাটাস চেঞ্জ করতে পারবো। এখানে আমরা বিলিংয়ে গিয়ে ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দেখতে পাবো। এই অনুযায়ী আমরা কুরিয়ার এন্ট্রি করে দিব। দেন আমরা এখান থেকে অর্ডার স্ট্যাটাসটা কমপ্লিট করে দিলে হচ্ছে স্ট্যাটাসটা কমপ্লিট হয়ে গেল। দেখা গেল অনেকগুলো অর্ডার আসলো, যেটা যেটা কমপ্লিট হয়েছে আমরা সেটা সেটা কমপ্লিট স্ট্যাটাসটা চেঞ্জ করে দিব। আমরা এইমাত্র যেই ক্লায়েন্টের অর্ডার সিস্টেমটা দেখিয়েছি তাদের ওয়েবসাইটটা একটু আমরা যদি ঘুরে আসি। হ্যাঁ, ইনি একটি ল্যান্ডিং পেজ করিয়েছে, দেখুন রেগুলার মূল্য পনেরোশো টাকা, সেখানে আমরা ডিসকাউন্ট মূল্য দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা। খুব সহজ অর্ডার সিস্টেম, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, থানা, এলাকার নাম লিখে এই ক্যাশ অন ডেলিভারি হলে ক্যাশ অন ডেলিভারি, অথবা বিকাশ নগদ রকেটও দিতে পারবে। দেন এই সাবমিট অর্ডার, অর্ডার হয়ে যাবে। তো এভাবে ক্লায়েন্টরা অর্ডার করবে, এটি খুবই সহজ। যদি আপনারা ওয়েবসাইট তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা e commerce website plus landing page যাই চান আমরা তৈরি করে দিতে পারবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।